বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি ও দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে ত্রিকোণমিতি অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি আমরা সমাধান করব। তোমরা যারা দুই হাজার পঁচিশে পরীক্ষা দিবা তোমাদের জন্য প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা একটু লক্ষ্য করো প্রশ্নটা, এখানে কি আছে যে ট্যান থিটা ভাগ sec theta plus one equal m, theta minus one ভাগ ট্যান থিটা ইকুয়াল এন এবং সাইন থিটা ভাগ one plus cos theta equal p। ক নম্বরে বলা আছে যে থিটা ইকুয়াল পঁয়তাল্লিশ ডিগ্রি হলে দেখাও যে m equal root two minus one. তো আমাদের এখানে কিন্তু দেওয়াই ছিল যে tan theta plus sec theta plus one equal m, ঠিক আছে। তো যেহেতু আমাদেরকে বলছে দেখাও যে m equal root two minus one, তো এম সমান যেটা দেওয়া আছে আমরা সেটা লিখবো যে দেওয়া আছে ট্যান থিটা ভাগ sec theta plus one equal m। যেহেতু থিটা ইকুয়াল পঁয়তাল্লিশ ডিগ্রি, তো আমরা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি থিটার জায়গায় পঁয়তাল্লিশ ডিগ্রি বসাবো, নিচে হচ্ছে সেক থিটার জায়গায় থিটার জায়গায় পঁয়তাল্লিশ ডিগ্রি বসাবো। তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান আর সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান রুট টু, তার সাথে নিচে আছে প্লাস ওয়ান, সেই প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে এম। তো তাহলে এখানে কি হলো ওয়ান ভাগ রুট টু প্লাস ওয়ান। এখন আমরা কি করব, রুট টু মাইনাস ওয়ান দ্বারা লব গুণ করব। তো রুট টু মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা লব এবং হরকে গুণ করি তাহলে নিচে রুট টুটা যদি এ হয় আর ওয়ানটা যদি বি হয় তাহলে A plus B into A minus B, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়। তাহলে রুট টু তার উপর স্কোয়ার মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার, তো স্কোয়ার রুট কাটাকাটি গেলে টু আর হচ্ছে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, দুইয়ের থেকে একবার দিলে এক, সেই এক দ্বারা রুট টু মাইনাস ওয়ানকে যদি ভাগ করি তাহলে রুট টু মাইনাস ওয়ান এই হয়। তো আমাদেরকে কিন্তু আসলে এটাই দেখাইতে বলছিল। এখন খ নাম্বারে বলা যে প্রমাণ করো যে এম প্লাস এন ইকুয়াল হচ্ছে টু পি, ঠিক আছে। তো এম প্লাস এন, তো আমরা লিখবো যে বাম পক্ষ এম প্লাস এন, এম এর মান হচ্ছে যে ট্যান থিটা ভাগ সেক থিটা প্লাস ওয়ান সেটা লিখেছি, আর প্লাস এন এর মান হচ্ছে সেক থিটা মাইনাস ওয়ান ভাগ tan theta, sec theta minus one ভাগ ট্যান থিটা, ঠিক আছে। এখন হচ্ছে নিচে সেক থিটা প্লাস ওয়ান আর হচ্ছে এ পাশে ট্যান থিটা। তো এই যে দুইটা ভগ্নাংশের সেক থিটা প্লাস ওয়ান আর হচ্ছে ট্যান থিটা যে হর আছে তাদের লসাগু তাহলে কি হয়, tan theta into sec theta plus one, এটাই হয়। তো এখন আমরা কি করব, লসাগুকে প্রত্যেক ভগ্নাংশের হর দ্বারা ভাগ করবো। এই ভগ্নাংশের হর হচ্ছে সেক থিটা প্লাস ওয়ান দ্বারা যদি লসাগুকে ভাগ করি তাহলে sec theta plus one sec theta plus one বাদ যায়, থাকে হচ্ছে ট্যান থিটা। সেই ট্যান থিটা দ্বারা যদি আবার এই ভগ্নাংশের লব ট্যান থিটাকে গুণ করি তাহলে হবে ট্যান স্কোয়ার থিটা, ঠিক আছে। এরপর হচ্ছে এই প্লাস এই ভগ্নাংশের হর আবার হচ্ছে ট্যান থিটা, সেই ট্যান থিটা দ্বারা লসাগুকে ভাগ করলে ট্যান থিটা ট্যান থিটা বাদ যায়, থাকে হচ্ছে সেক থিটা প্লাস ওয়ান। কিন্তু এই ভগ্নাংশের লব হচ্ছে সেক থিটা মাইনাস ওয়ান, তাহলে সেক থিটা মাইনাস ওয়ান আর হচ্ছে সেক থিটা প্লাস ওয়ান, তাহলে এখানে সেক থিটাটা যদি এ আর হচ্ছে ওয়ানটা যদি বি হয় তাহলে A plus B into A minus B, অর্থাৎ এখানে লিখতে পারি সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের উপর স্কোয়ার।
সেটা দিলেও হবে না দিলেও হবে। তাহলে sec square theta minus one. এখন আবার হচ্ছে এই সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের পরিবর্তে লেখা যায় হচ্ছে ট্যান স্কোয়ার থিটা, তাহলে tan square theta plus tan square theta two tan square theta. এখন এই ট্যান স্কোয়ার থিটাকে লেখা যায় tan theta into tan theta, তাই না? নিচে আছে আবার হচ্ছে ট্যান থিটা, তো ট্যান স্কোয়ার থিটাকে ট্যান থিটা দ্বারা ভাগ করলে তাহলে থাকে হচ্ছে ট্যান থিটা, তার মানে টু ট্যান থিটা ভাগ সেক থিটা প্লাস ওয়ান। আবার ট্যান থিটার পরিবর্তে লেখা যায় সাইন থিটা ভাগ কস থিটা, সেক থিটার পরিবর্তে লেখা যায় হচ্ছে ওয়ান ভাগ কস থিটা, অর্থাৎ আমরা সাইন এবং কসের রূপান্তর করলাম, ঠিক আছে? আর এখানে হচ্ছে প্লাস ওয়ান। তো নিচে যে ওয়ান ভাগ কস থিটা প্লাস ওয়ান, এখানে যদি আমরা লসাগু নির্ণয় করি, ঠিক আছে, অর্থাৎ ওয়ান ভাগ কস থিটা এটা একটা ভগ্নাংশ, আর ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, এটা যদি একটা ভগ্নাংশ চিন্তা করি তাহলে ওয়ান আর কস থিটার লসাগু হচ্ছে কস থিটা। এখন এই ভগ্নাংশের কস থিটা দ্বারা লসাগু কস থিটাকে ভাগ করলে ওয়ান, সেই ওয়ান দ্বারা লব ওয়ানকে গুণ করলে হবে ওয়ান। এরপর এই প্লাস প্লাস দিলাম, এরপরে হচ্ছে এই ভগ্নাংশের হর হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা লসাগু কস থিটাকে ভাগ করলে কস থিটা, সেই কস থিটা দ্বারা লব ওয়ানকে গুণ করলে কস থিটা, ঠিক আছে? তো এখন এগুলো কি আকারে আছে, ভাগ আকারে আছে, আমরা গুণন আকারে লিখলাম। তাহলে সাইন থিটা বা কস থিটা গুণন, নিচেরটা গেল উপরে আর ওয়ান প্লাস কস থিটাটা আসলো নিচে, কস থিটা কস থিটা বাদ যায়, ঠিক আছে? তাহলে এখানে থাকে হচ্ছে টু সাইন থিটা ভাগ কস থিটা প্লাস ওয়ান। এখন এই যে সাইন থিটা ভাগ কস থিটা প্লাস ওয়ান, এটা সমান সমান আবার আমাদেরকে প্রশ্নে দেওয়াই ছিল হচ্ছে পি, ঠিক আছে? তো আমরা হচ্ছে এটার পরিবর্তে পি লিখতে পারি, তাহলে টু পি, এটাই কিন্তু আসলে আমাদেরকে প্রমাণ করতে বলছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? তো এখন হচ্ছে গ নাম্বারে এম ইকুয়াল ওয়ান ভাগ রুট থ্রি হলে থিটা এর মান নির্ণয় করো, ঠিক আছে? থিটা এর মান নির্ণয় করতে হবে, যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, এই থিটাটা সূক্ষ্মকোণ বলা আছে। তো দেখেন আমরা যদি গ নং কোশ্চেনটা একটু এখানে দেখি, আচ্ছা এখানে তাহলে আমরা লিখেছি যে দেওয়া আছে ট্যান থিটা ভাগ sec theta plus one equal হচ্ছে এম, ঠিক আছে? তো এখন এম সমান সমান আবার হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি হলে এম এর জায়গায় আমরা ওয়ান ভাগ রুট থ্রি বসাবো, তাহলে ট্যান থিটা ভাগ sec theta plus one equal one ভাগ রুট থ্রি। ট্যান থিটার পরিবর্তে লেখা যায় হচ্ছে সাইন থিটা ভাগ কস থিটা, আর সেক থিটার পরিবর্তে লেখা যায় হচ্ছে ওয়ান ভাগ কস থিটার সাথে আছে প্লাস ওয়ান, আর ডান পক্ষে আছে হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। তাহলে উপরে সাইন থিটা ভাগ কস থিটা থাকলো আর নিচে হচ্ছে ওয়ান ভাগ কস থিটা প্লাস ওয়ান, অর্থাৎ এই দুইটাকে যদি আমরা ভগ্নাংশ চিন্তা করি, ওয়ান ভাগ কস থিটা একটা ভগ্নাংশ, ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান ধরে যদি একটা ভগ্নাংশ চিন্তা করি তাহলে ওয়ান আর হচ্ছে কস থিটা, এদের লসাগু হবে কস থিটা। তো লসাগু নিয়ম অনুসারে আমরা পাই হচ্ছে cos theta plus one equal হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি, ঠিক আছে? তো এখন এটা আবার কি আকারে আছে, ভাগ আকারে আছে, তো আমরা এখানে গুণন আকারে লিখলাম সাইন থিটা ভাগ থিটা গুণন, এই নিচে যে কস থিটা সেটা যাবে উপরে আর হচ্ছে কস থিটা প্লাস ওয়ানটা আসবে হচ্ছে নিচে, তাহলে কস থিটা কস থিটা বাদ যায়, তাহলে এখানে হচ্ছে সাইন থিটা ভাগ cos theta plus one equal হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি, এটা পাইলাম। এখন আমরা উভয় পক্ষে হচ্ছে বর্গ করব, ঠিক আছে? তাহলে বর্গ করলে আসলে কি হয় দেখেন, ও আচ্ছা আমরা হচ্ছে বর্গ করার আগে এর পাশে হচ্ছে আমরা আড়াআড়ি গুণ করব, ঠিক আছে? সাইন থিটা আর হচ্ছে রুট থ্রি অথবা কস থিটা প্লাস ওয়ানের সাথে লব ওয়ান যদি গুণ করি তাহলে কি হবে ওয়ান প্লাস কস থিটা, আর সাইন থিটা আর হচ্ছে রুট থ্রি গুণ করলে গুণ করলে হবে রুট থ্রি সাইন থিটা। এরপরে আমরা বর্গ করেছি, ঠিক আছে? তাহলে বর্গ করলে এই পাশে হচ্ছে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি, অর্থাৎ ওয়ান প্লাস কস থিটা তার উপরে স্কোয়ার, তাহলে হবে square plus two A B plus B square, ঠিক আছে? আর এর পাশে হচ্ছে এই যে স্কোয়ারটা হচ্ছে রুট থ্রির উপরেও আছে, সাইন থিটার উপরেও আছে, তাহলে রুট থ্রির উপর রুট কাটাকাটি গেলে থাকে হচ্ছে থ্রি, আর সাইন সাইন থিটার উপর স্কোয়ার দিলে হবে সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে, অর্থাৎ থ্রি সাইন স্কোয়ার থিটা। এখন এখান থেকে তাহলে কি পাচ্ছি, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান টু ওয়ান আর কস থিটা গুণ করলে হবে two cos theta cos square theta cos square theta. এখন আবার হচ্ছে সাইন স্কোয়ার থিটার পরিবর্তে লেখা যায় হচ্ছে one minus cos square theta, তো আমরা সেটা লিখলাম। এরপরে থ্রি দ্বারা হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটাকে গুণ করলে থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি, আর মাইনাস কস স্কোয়ারের থিটার সাথে থ্রি গুণ করলে minus three cos square theta. এরপরে হচ্ছে যে থ্রি মাইনাস কস স্কোয়ার থিটাকে আমরা হচ্ছে বাম পক্ষে নিয়ে আসলাম, এ পাশে প্লাস থ্রি ছিল, এ পাশে এসে মাইনাস থ্রি, আর এ পাশে minus three cos square theta ছিল, এ পাশে এসে হবে plus three cos square theta, তাহলে ডান পক্ষে শুধু জিরো থাকে, ঠিক আছে, আমরা জিরো লিখবো। এরপরে দেখেন এই যে হচ্ছে থ্রি কস স্কোয়ার থিটা আর হচ্ছে কস স্কোয়ার থিটা, তাহলে হয় হচ্ছে ফোর কস স্কোয়ার থিটা। এরপর হচ্ছে এখানে আছে হলো two cos theta, two cos theta লিখলাম, আর এখানে হচ্ছে প্লাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান বাদ দিলে মাইনাস টু, আর ডান পক্ষ হচ্ছে জিরো, ঠিক আছে, আমরা সেভাবে লিখলাম। এরপরে দেখেন আমরা হচ্ছে এই সবগুলোর থেকে four cos square theta plus two cos theta minus two সবগুলোর থেকে যদি টু কমন নেই, তাহলে এখানে টু দ্বারা ভাগ করলে থাকবে হচ্ছে টু কস স্কোয়ার থিটা, এটাকে টু দ্বারা ভাগ করলে কস থিটা, আর এটাকে টু দ্বারা ভাগ করলে মাইনাস ওয়ান থাকে, আর এপাশে হচ্ছে ইকুয়াল জিরো। তো এখন আমরা কি করব, তাহলে এই টুটা এই পাশে গুণন আকার আছে, ওপাশে যায় ভাগ হবে, জিরোর সাথে ভাগ হলে তাহলে জিরোই হবে, তাই না? তাহলে two cos square theta plus cos theta minus one equal zero. এখন আমরা এখানে হচ্ছে মিডল টার্ম করব। তো তাহলে মিডল টার্ম কিভাবে করতে হয়, এই যে টু কস স্কোয়ার থিটা আর হচ্ছে অর্থাৎ প্রথম পদ এবং লাস্টের পদ, এই দুটো গুণ করে যা হবে তাহলে কি হয় মাইনাস, আর সামনে টু কস স্কোয়ার থিটার সামনে আছে প্লাস প্লাস মাইনাসে মাইনাস এক, আর হচ্ছে টু কস স্কোয়ার থিটা গুণ করলে হবে minus two cos square theta. এখন মাঝখানে যে কস থিটা আছে এটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে minus two cos square theta হয়, আর প্লাস যোগ বিয়োগ করলে মাঝখানে যে প্লাস কস থিটা আছে সেটাই থাকে। তো এটাকে লিখতে পারি two cos square theta plus two cos theta minus cos theta minus one equal zero, ঠিক আছে। তো দেখেন তাহলে এই দুটার থেকে আমরা আবার কি কমন নিতে পারি, আমরা হচ্ছে টু কস থিটা কমন নিলে এখানে থেকে কস থিটা আর এখানে হচ্ছে প্লাস ওয়ান, আর এই দুটার থেকে যদি আমরা হচ্ছে মাইনাস ওয়ান কমন নেই তাহলে এখানে থেকে হচ্ছে cos theta minus one হচ্ছে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে এখানে কি হবে কস থিটা মাইনাস ওয়ান আর হচ্ছে cos theta plus one equal zero. তাহলে আমরা লিখতে পারি এটা ইকুয়ালও জিরো, অর্থাৎ two cos theta minus one equal zero অথবা cos theta plus one equal zero. তাহলে টু কস থিটা ইকুয়াল আমরা এ পাশে মাইনাস ওয়ান ওপাশে যায় প্লাস ওয়ান, তাহলে কস থিটা ইকুয়াল এ পাশে কস থিটার সাথে টু গুণন আকারে ছিল ওপাশে যায় ভাগ হবে, তাহলে কস থিটা ইকুয়াল কস ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, আমরা কস কস বাদ গেলে থিটা ইকুয়াল। তো আমাদেরকে বলছিল কিন্তু থিটা যে আমরা যে থিটার মানটা বের করবো এই থিটাটা হচ্ছে সূক্ষ্মকোণ। তো আমরা জানি নব্বই ডিগ্রির চাইতে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়, তার মানে হচ্ছে কি এই যে থিটা ইকুয়াল ষাট ডিগ্রি এটা হচ্ছে একটা কি সূক্ষ্মকোণ। তো আমরা এই পাশে আবার দেখি যে cos theta plus one equal zero, তাহলে cos theta equal minus one. তো আমরা হচ্ছে Cos theta minus one, minus one আমরা লিখতে পারি হচ্ছে কস একশো আশি ডিগ্রি, তার মানে কস কস থিটা ইকুয়াল একশো আশি ডিগ্রি, এটা কিন্তু সূক্ষ্মকোণ নয়, ঠিক আছে? এটা হচ্ছে কি সূক্ষ্মকোণ হবে না, যেহেতু নব্বই ডিগ্রি চাইতে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়, তাই না? তাহলে আমরা বলতে পারি ইহা গ্রহণযোগ্য নয়, তাই এই মানটা হচ্ছে আমাদের গ্রহণযোগ্য হবে না, কিন্তু এই মানটা গ্রহণযোগ্য হবে। কোশ্চেন আপনারা বুঝেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।